Hello friends, I hope all are you doing well. So friends, আজকে আমি একটি নতুন আপকামিং বেঙ্গলি সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হলো nikhoj দুই, একটি উত্তেজনাপূর্ণ বাংলা ওয়েব সিরিজ যা দশই জানুয়ারি দু হাজার পঁচিশে হইচই প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলেছে। ছবিটি পরিচালনা করেছেন অয়ন চক্রবর্তী। এই সিরিজটির পরিচালনা ক্ষেত্রে যেখানে স্বস্তিকা মুখার্জি এবং টোটা রায়চৌধুরীর প্রধান ভূমিকায় অভিনয় করেছেন। ছবিটির গল্প শুরু হয় ডেপুটি কমিশনার অফ পুলিশ বা dcp বৃন্দা বসু ওরফে স্বস্তিকা মুখার্জিকে ঘিরে। বৃন্দার ব্যক্তিগত এবং পেশাগত জীবন একেবারে ওলটপালট হয়ে যায় যখন তার মেয়ে দিতি হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। গল্পটি বৃন্দার নিজের মেয়েকে খুঁজে পাওয়ার জন্য এক কঠিন এবং বিপজ্জনক যাত্রার উপর নির্ভর করে রচিত। তিনি বুঝতে পারেন এটি শুধুমাত্র একটি নিখোঁজ হওয়ার ঘটনা নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে এক গভীর ষড়যন্ত্র এবং অন্ধকার জগতের কিছু গোপন রহস্য। এই রহস্য উদ্ঘাটনে তিনি মুখোমুখি হন বহু বিপদ এবং মিথ্যার জাল। বৃন্দাকে এই জটিল কেসে সহায়তা করেন সাংবাদিক রমিত সেন, টোটা রায়চৌধুরী। রমিতের চরিত্রে এমন কিছু আছে যা গল্পকে আরও টান টান করে তোলে। এর উপস্থিতি বৃন্দার জীবনে এবং তদন্তে কিভাবে প্রভাব ফেলে তা গল্পের অন্যতম রহস্য। এবার আসা যাক ছবিটির সম্ভাব্য স্টোরি বা ক্লাইম্যাক্সকে নিয়েও একটু সংক্ষেপে আলোচনা করা যাক। বৃন্দা বসু বা স্বস্তিকা রায় চৌধুরী সরি স্বস্তিকা স্বস্তিকা চৌধুরী মেয়েকে খুঁজে বের করার সময় বুঝতে পারেন যে দিতির অপহরণের পেছনে এক শক্তিশালী চক্র, যার মূল চালিকা শক্তি সমাজের প্রভাবশালী কিছু ব্যক্তি। এই ষড়যন্ত্র এত গভীর এবং জটিল যে এটি কেবল ব্যক্তিগত প্রতিহিংসা নয়, বরং বৃহৎ বৃহত্তর অপরাধের একটি অংশ। বৃন্দা তদন্তের শেষ পর্যায়ে তিনি এখন একজন ঘনিষ্ঠ ব্যক্তির বিশ্বাসঘাতকতার মুখোমুখি হন। হয়তো এটি তার পুলিশ ডিপার্টমেন্টের কেউ বা এমন এক ব্যক্তি যাকে তিনি বন্ধু বলে মনে করতেন। এই বিশ্বাসঘাতকতার কারণে বৃন্দা নিজের বিপদে নিজেই বিপদে পড়েন। অন্যদিকে জার্নালিস্ট রমিত সেন, টোটা রায়চৌধুরী গল্পের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। রমিত হয়তো এমন কিছু তথ্য প্রকাশ করেন যা কেসের মূল রহস্য উন্মোচন করে। তবে রমিতের চরিত্রের দিকে সন্দেহ থাকতে পারে, তিনি কি সত্যিই বৃন্দার সহায়ক, নাকি এর পিছনে লুকিয়ে থাকা একটি গোপন উদ্দেশ্য রয়েছে? শেষ মুহূর্তে বৃন্দা মেয়েকে বাঁচাতে বড় ধরনের আত্মত্যাগ করতে পারেন, হয়তো তার নিজের পেশাদার দায়িত্বকে পাশ কাটিয়ে ব্যক্তিগত ভালোবাসাকে অগ্রাধিকার দেন। ক্লাইম্যাক্সে হয়তো দেখা যাবে বৃন্দা দিতিকে উদ্ধার করেন, তবে এর মূল দিক একটি অন্য রূপ নেবে, কারণ তার মূল্য চুকাতে হয় তার কেরিয়ার বা কোনো ঘনিষ্ঠ ব্যক্তির জীবন দিয়ে। গল্পের শেষ মুহূর্তে একদিকে রহস্য উন্মোচিত হয়, অন্যদিকে বৃন্দা চরিত্রের ভিতরে গভীর মানসিক সংগ্রাম হয়ে উঠে আসে। তো যাই হোক।
কি হতে চলেছে সেটা আমাদেরকে ছবিটি মুক্তি পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তবে সব দিক থেকে অ্যানালাইজ করলে এই এটি বলা যায় যে তাদের অনুসন্ধান পথ ধরে উঠে আসা কিছু গোপন সত্য বা যা শুধুমাত্র বৃন্দা নয়, তার চারপাশের লোকজনকে লোকজনের জীবনে গভীর প্রভাব ফেলে। গল্পের সাসপেন্স, থ্রিল এবং আবেগের গভীর মেলবন্ধন রয়েছে, যা দর্শকদের শেষ পর্যন্ত ধাঁধিয়ে রাখবে। এটি মায়ের ভালোবাসা, সাহস এবং লড়াইয়ের এক চিত্র বটে। যাই হোক, এই মুভিটির মধ্য দিয়ে দেখানো হয়েছে যে একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকও সমাজের যারা প্রভাবশালী ব্যক্তি রয়েছে তাদের দ্বারা কখনো লাঞ্ছিত, পীড়িত এবং শোষিত হয়ে থাকে, সেটি বোঝানোর চেষ্টা করা।